আয়শা, মেয়ে তো ফাইমার আম্মা। আচ্ছা, হ্যাঁ।
এটা
হ্যাঁ, মরিয়ম।
মরিয়ম, মরিয়ম।
আচ্ছা,
আমার তো নিজেরা চিনতে পারছি না।
রাবেয়ার আম্মু। আচ্ছা, জি, মুনার আম্মা। আচ্ছা,
নিমন্ত্রণ দিত আমরা যাইতাম হিন্দু বাড়িতে, যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম।
মারেন, স্প্রে মারেন। উপরে উপরে কেকের দিকে না আসে।
একটু ঝাঁকায় নেন।
এক মিনিট, এক মিনিট ম্যাডাম, আবার একটু ধরেন।
আমি একটু ম্যাডামকে
ফোমটা ওঠে না, ফোমটা ওঠে না।
এই মারুফা, এদিকে এদিকে মারবেন, উপরের দিকে। হ্যাঁ, রেডি তো? রেডি।
করছেন আপনার? হ্যাঁ, পড়েন নাই কেন?
ভাই সেলাম এই পর্যন্তই শেষ। আচ্ছা, আপনাদের ছবি নিচ্ছি, খেয়াল করেন।
এখন বলেন কে কি পারফর্ম করবেন বলেন, যেহেতু আপনাদের জন্য অনুষ্ঠান, বলেন। অবশ্যই প্রত্যেকের মধ্যে সুপ্ত কিছু প্রতিভা আছে, আজকে সেই প্রতিভাগুলো দেখবো। আবার সাড়ে বারোটার মধ্যে শেষ করতে হবে, যেহেতু একটা আমাদের পরীক্ষা।
আরিফা কি আসছে? এই আরিফা কি আইছে?
তাহলে ভালো লাগবে গার্ডিয়ানদের। তবে আমরা অল্প সময়ের ভিতরে যা করছি অনেক করছি।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আর কেউ যদি কিছু বলতে চান কাইন্ডলি, আমি আসলে আপনাদের অনুভূতিটা শোনার জন্য খুব আগ্রহ বসে আছি। যদি আর কেউ কিছু বলতে চান।
আসসালামু আলাইকুম। আমাদের চামতল স্কুলে খুবই সুন্দর এই হেড ম্যাডামে যে এই প্রিপারেশনটা নিয়েছে, এই থেকে হেড ম্যাডামের উপর আমরা গার্ডিয়ানরা অত্যন্ত খুশি, অত্যন্ত হেড ম্যাডামের উপরে ভালোবাসা শ্রদ্ধা রইল। এই আনন্দ উৎসবের জন্য আমরা খুবই আনন্দ, খুবই সামনে এর চেয়ে যেন আরো ভালো অনুষ্ঠান করতে পারে, এরকম সুন্দর যেন হইতে পারে, এরকমেরই আমরা
হ্যাঁ, এরকম প্রতি বছর হোক, আমরা এটা কামনা করি।
এইটাই কামনা করি, এইটাই অনেক
আমরা স্কুলে না থাকলেও আমরা আসবো আবার।
মালানা মা,
আবার আসবো আমরা।
আচ্ছা,
হ্যাঁ, ধন্যবাদ ভাবি, আপনি বসেন। বা মালালার মাঠটা কাটিয়ে গেছে, একটু উনারটা একটু ভিডিও খালি করিয়ে নেন।
হ্যাঁ, আচ্ছা, গান
হ্যাঁ, আপনি বলেন। হ্যাঁ, ধন্যবাদ।
গান গাইছি না, আমরা গান গাইছি না ম্যাডাম, কত সুন্দর সুন্দর গান গাইছি সবাই মিলিয়ে। আমরা কি গান গাইলাম না বের বলতে পারবো না, আমি ভুলে
অনুভূতিটা বলেন।
আচ্ছা।
গেছি।